এটা হাসির প্যান্ডেল হাসেন কেন হাসির প্যান্ডেলে হাসা এটা গুণ না হাসাটা বদনাম এটা কান্নার প্যান্ডেল এটা তওবার প্যান্ডেল এখানে বসার সাথে সাথে দিলকে নরম সাপ সব বন্ধ আল্লাহ তুমি নিয়ে আসছো জোর করে আসতে পারি নাই গুণালয়া ঢুকছি গুনা থেকে তওবা করে ফিরতে পারি কিনা এই পেরেশানি থাকলে সে হাসবে কেন সে মোবাইল নিয়ে ব্যস্ত থাকবে কেন সে পান খাবে কেন বুট খাবে কেন এখানে অজের প্যান্ডেল বেহেস্তের বাগান পরতে পরতে সওয়াব বসার সাথে সাথে সবার গুনা মাফ আর ওয়াজ উপলক্ষে আবার আছে অন্যদিকে মার্কেট বেচা কেনা নাই মহিলা নাই সত্য কথা স্বীকার করেন দোকানপাট নাই অজের উপলক্ষে সেখানে মহিলারা নাই যুবক যুবতী নাই লক্ষ্যে দোকান কেন কি এখানে কি কেনাকাটা করবে মানুষ আসে দিনের কথা শুনতে দোকান পাট কেন আবার সেখানে খেলনার দোকান কেন আর এমন দোকান বসবে কেন যেখানে মহিলা ঢুকবে যুবক যুবতী ঢুকবে ওই কবিরা গুনার দায় ভার কে নিবে এখানে বেহেস্তের বাগান ওখানে জাহান নামের বাগান বিষয় কি হচ্ছে সারা দুনিয়ায় এখানেই না সারা দেশ জুড়ে দেখলাম সব জায়গায় পাশে আড্ডা চলে নারী পুরুষের মার্কেট চলে জমজমাট বাংলাদেশে একটা জায়গা আমি পেয়েছি একমাত্র এক জায়গা যেখানে লক্ষ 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 মানুষ আল্লাহর দিন নিয়ে আলোচনা করে শুনে শত শত দোকান খেলনার দোকান নাই বেলুনের দোকান নাই জিকির রাস্কার চলতেছে দিনের বয়ান চলতেছে একটা মহিলা নাই যুবতী নাই একটা বাচ্চা মেয়েও নাই স্রেফ এক জায়গা আছে বাংলাদেশ কোথায় কোথায় গিয়া দেখো লক্ষ লক্ষ মানুষ একটা বাচ্চা মেয়ে নাই তিন চার দিন মানুষ থাকে সেখানে একটা বাচ্চা মেয়ে পাবে না পাশে হিন্দুর বাড়ি এরাও পর্দা টানায় থাকে অজের পরে একটা বেলুন লয়ে বাড়ি যায় বউ কয়ে কি আনছো কয়ে যে মোনাজাতে বেলুন কবুল করায় নিয়েছ মানুষ এতটা নিম্নে চলে গেছে যা ভাষা নাই বলা মোবাইল একটা আলগি দিয়া ধরে রাখছে দেখায় আমি বিদেশ থেকে মোবাইল নিয়েছি দেখো আমারে একটা লোক দাঁড়ায় আমাকে যৌক্তিক জবাব দিতে পারবেন আপনি মোবাইল হাতে নিছেন কেন আমাকে যৌক্তিক কোনো একটা জবাব দিতে পারবেন আপনার সেই বুদ্ধি আছে বেহেস্তের বাগানে ঢুকছেন ঠিক কপাল খারাপ এখানে আসতে কপাল লাগে বসতে কপাল লাগে মোনাজার দিয়া কান্নাকাটি কইরা যাইতে কপাল লাগে যে রসুলকে এক নজর দেখলে জাহান্নাম নাম হারাম যে রসুলকে এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না নিমখ হারাম বেইমান রসুলকে সে তেরো বছর দেখলো কালেমা পরে এর নাম কপাল অন্যদিকে এক সাতাইশ বছরের যুবক তরবারি নিয়ে রেডি রসুলকে জবাই করবে তরবারি ফালা একা রসুল কালেমার রসি লাগাই এর নাম কফাল ফুলগাজি থানা পুলিশ আসামি ধরে নিয়ে থানার মধ্যে এমন ফিডান দিছে কান্না নাই শুধু চিল্লায় শুধু চোখে পানি নাই এই পন্ডিত এত বুঝো এত বুঝো আমি টুপিয়া লাগো বোকা বলো আসলেই আমরা বোকা আসলেই আমরা বোকা নয় আমি যেই পরিমাণ গালি দাও আমরা কিচ্ছু বলি না দেখলে সালাম দেই হাসি মুখে কথা বলি যদি বোকা না হইতাম তা কানের উপরে ঠাস করে একটা লাগায় দিতাম বর রাত্রে কান্না করে মোনাজাত দিয়ে বলতাম ও যেন গাড়ির তলে পরে কোন আলেম বর দোয়া করে না বাংলা দুনিয়ার কোন আলেম কারোর জন্য বর দোয়া করে না এই জন্য আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি যুবক রে এ জমিনে তোর দুনিয়ার কেউ তোর আপন না সব ধান্দাবাজ একমাত্র নিরাজ নিরপেক্ষ নিঃস্বার্থ তোরা আপন বন্ধু আর সব স্বার্থ বর্ধান্দি ফিডাইতেছে বলি সে কান্দে না আর একজন আল্লাহর বান্দা আল্লাহর ওলি বয়ান করতেছেন ওই প্যান্ডেলের এক পাশে এক যুবক হাউমাউ করে কাঁদতেছে নিজের বিবেক রেজিগা ওরে মারলোকে থানায় নিয়ে আসামিরে মারে কাঁদে না আর এই ওয়াজের প্যান্ডেলে বয়া আল্লাহ রলি ওয়াজ করতেছে এক যুবক কানতেছে বলো ওরে মার লোকে এটা সেই প্যান্ডেল এই প্যান্ডেল বরকুতি এখানে মাস্তানি করার জায়গা না এখানে মাস্তানি সারার জায়গা এখানে বিনয়ী হওয়ার জায়গা কান্নার জায়গা তওবার জায়গা এখানে যতক্ষণ প্যান্ডেল থাকবে অনবরত আল্লাহর রহমত বর্ষণ হবে একজনার উপরে বর্ষিত হলে সবাই এই রহমতের বাড়ি ধারায় ঢুকে যাবে একজনের আর গুণা আল্লাহ মাফ করলে সবাইকে মাফ করে দিবেন কিন্তু সে দিলটা তৈরি করতে হবে দুনিয়ার সব দিন বদলের স্লোগান দেয় বিল বোর্ডে লেখা দিনকে বদলে দাও পত্রিকায় লেখা দিনকে বদলে দাও আর সমস্ত আম্বি কেরাম ওলামায়ামের ভিন্ন আওয়াজ দিন নয় দিলকে বদলাও দিলকে বদলে দাও দিল বদলায় গেলে দিন অটো বদলে যাব। দিল বদলাও দিল নবীজি বলছেন মুমিনার বেইমানের মাঝখানে ব্যবধান নামাজ বেইমানরা নামাজ পড়ে না মুমিন নামাজ সারে না কেমন মুমিন হইলেন হিসাব করে আজকে এখানে তাজা বসে আছেন বয়ান শুনবেন কালকে হতে পারেন আপনি লাশ আল্লাহ সবাইকে হেদায়াতের নূর দিয়া কবুল করে কথাগুলো আমার স্বার্থের জন্য বলছি আপনাদের সাথে দুশ্মনী আছে সেইভাবে বলছি একমাত্র জাহান নাম থেকে বাঁচার নিয়তে বলছি একজনে বলে হুজুর মোবাইলে রেকর্ডটা করি আপনার ভক্ত এই জন্য মোবাইল নিয়েছি এই একটা যুক্তি দিবে রেকর্ড করি বয়ান আচ্ছা আমাকে বলো তুমি হাত দূরের থেকে মোবাইলটা ধরলে না রেকর্ড ভালো হবে না ছবি ভালো আসবে বরং তোমার কাজটা নিখুঁতভাবে মিডিয়াওয়ালারা করে করতেছে না তুমি সকালবেলা ওদের থেকে ডাউনলোড করে নিলেই তো হলো বসে বসে এই সময় নষ্ট কেন করো আর এই মোবাইলটা নিয়ে ব্যস্ত হয়ে গেছো মোনাজাতের পরে যদি মোবাইল হারিয়ে যায় তো তোমার আমও গেল সালাও গেলো এই কফল লইয় নিয়ে এই শুভেহস্তের বাগান